আসলাম গো দেবতা।
কেন গো?
হ্যাঁ,
এটি হচ্ছে আমাদের লৌহ বাসর ঘর, তোমার পছন্দ হয়নি বুঝি?
আ এটা বাসর ঘর?
হ্যাঁ গো।
সে কি গো বলছো তুমি?
কেন তোমার পছন্দ হয়নি বুঝি?
এটা কোনো বাসর ঘর হলো বলো তো? এই তো কোনো বাসর ঘর নয়,
তবে কি গো?
এই তো দেখি মনে হয় হয়তো কোনো স্বর্গ গো।
ও, তার মানে তোমার পছন্দ হয়েছে।
আর তুমি আমায় স্বর্গে নিয়ে এসেছো, আমি কল্পনা করতে পারিনি কেউ সুন্দর এত করে আমার বাসর ঘর সজে সাজ্জিত করে দেবে গো।
হ্যাঁ গো।
আমার মন কি বলছে জানো গো?
কি বলে গো?
ইয়ো গো কোন কারিগর গড়াইলো ও গো প্রাণনাথ,
সে কি বলো গো?
ও গো লৌহবাস ওই না ঘর গো প্রাণ না, এমন সুন্দর বাসরি ঘর। ও গো কোন কারিগর গড়াইল লৌহাসর ঘর গো প্রাণ না, দেখো দেখো দেখিতে সুন্দর। চরণ ধরে বলি প্রাণনাথ, বলো না মারি গো প্রাণনাথ।
আর দেব শিল্পী বিশ্বকর্মা নির্মাণ করেছে গো।
আ আ তাই
হ্যাঁ গো, দেখো।
আর দেখো প্রাণনাথ কিসেরি ঘন গো।
বুঝতে পারছো না? আর পুরী দেখে আছে দিয়ে সূর্যের কি রাঙা গো।
তাই নাকি গো?
হ্যাঁ গো, দেখো কত সুন্দর।
আর উত্তর দিকে দেখো প্রাণনাথ কিসেরি গণ গো।
কি উত্তর দিকে দেখতে পাচ্ছ না? আর উত্তর দিকে আছে দিয়ে হিমালয় পর্বত গো।
আর তাই নাকি সত্যি?
দেখো
পশ্চিম দিকে দেখো প্রাণনাথ কিসের গণ গো প্রাণনাথ।
দেখো,
এই পশ্চিমে
আর পশ্চিম দিকে আছে দিয়ে কানন বৃন্দা বন গো।
আ তাই সত্যি?
দেখো কত সুন্দর।
দক্ষিণ দিকে দেখো প্রাণনাথ কিসের গণ গো।
আমি বলতে পারবো? আর দক্ষিণ দিকে আছে দিয়ে গঙ্গা ভগবতী গো।
আ
গঙ্গা ভগবতী, হ্যাঁ গো।
আর জগত জীবন কবি বন্দে বিশ্ব হরি গো। আর প্রেমানন্দে সবে মিলে ওগো দেবী ধ্বনি গো মায়েরা, দেখো দেখো দেখিতে সুন্দর।
বলি বেহুলা, ও বেহুলা, কি হয়ে গেল হঠাৎ? বেহুলা, ও বেহুলা, আমার ডাকে সাড়া কেন দিচ্ছ না? ও পিয়ে, তোমার কি কিছু হয়ে গেছে?
সে কি গো? না গো না, আমি এই বাসর ঘর দেখছি, কোনোদিনই আমার বাসর ঘর দর্শন করিনি তো, আজ দেখে বড়ই আনন্দিত হলাম, তাই এই বাসর ঘর আমি দেখি গো।
হ্যাঁ। ও, এই বাসর ঘর দেখে তুমি আমার কথা ভুলেই গেছো। তাহলে তুমি এই সুন্দর বাসর ঘরে থাকো, আমি চললাম।
এই শোনো না, দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কেন?
এই বাসর ঘরে আমায় একা ফেলে তুমি কোথায় যাবে?
কেন, তোমার তো বাসর ঘর খুবই পছন্দ হয়েছে।
আ এই বাসর ঘর থেকে তুমি কম সুন্দর নাকি?
তাই
তুমি তো দেখতে বেশ মিষ্টি, তাই
আগে আগে কেন বলনি?
ও মা, তাই
শুধু বাসর ঘরের প্রশংসা করলে, আমার তো করলে না।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো তাহলে তোমার প্রশ্ন উত্তর তোমাকে দিতেই হয়,
দিতে হবে অবশ্যই।
তোমার প্রশংসা করা তাহলে আমার উচিত।
হ্যাঁ, করতে হবে।
আ লা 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 হে আ লা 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 লা। ও তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ,
ও মা, সত্যি?
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি,
সে কি বললে? তোমারি তোমারি তোমারি।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি। এসো।
আহা
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সার, এরই নাম আশা।
লালা আহা
অন্তরে তুমি এমনই ভালোবাসা, এরই নাম সার, এরই নাম আশা।
লাল আহা
আমাকে ছেড়ে তুমি যেও না।
না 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 যাব না। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি। বেহুলা কাছে এসো,
জীবনের চেয়েও কিছুই নেই দামে, আমারে জীবন তোমায় দিলাম আমি।
এসো।
জীবনের চেয়েও কিছুই নেই দামে, আমারে জীবন তোমায় দিলাম আমি। আমাকে ছেড়ে তুমি যেও না।
না না যাব না।
তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারি।
তোমারি তোমারি তোমারি।
লা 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 লা
লা লা লা লা লা লা লা লা।
সে কি গো না,
কি হলো বেহুলা,
আমি কি ভুল করেছি?
ভুল করেছ?
বাসর ঘরে সকল দেবদেবীকে আমি প্রণামী করলাম, কিন্তু যে আমার পরম দেবতা প্রাণের ঈশ্বর, আমি তার চরণে প্রণাম করতে কিভাবে ভুলে গেলাম?
হ্যাঁ হ্যাঁ। তবে বেহুলা, তোমার প্রাণের ঈশ্বর কে গো?
তুমি জানো না?
না গো, না বললে কি করে জানবো?
আহারে, নারীদের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার হচ্ছে তো স্বামী।
আ কি কথা বললে গো, তোমার কথা শুনে যেন হৃদয়খানা ভরে গেল গো।
হ্যাঁ গো, তাই তোমার চরণে আমি প্রণাম করে আমি আমার নারীত্ব জীবন ধন্য করতে চাই।
যদি তাই হয়ে থাকে তবে অদূরে কেন, তুমি আমার কাছে এসো, আমার চরণে প্রণাম জানিয়ে তুমি নিজের নারীত্ব জীবনকে ধন্য করে নাও।
বেশ, অমন করে চিৎকার করে কেন উঠলে?
কে তুমি?
কি হলো তোমার?
কে তুমি সত্যি করে বলো না।
কি সত্য করে?
ওই তো সর্প দেখা যায়, তুমি আমার কাছে আসবে না।
সর্প? সর্প দেখতে পেলে তুমি?
আমি এতক্ষণে বুঝতে পেরেছি তুমি আমার বেহুলা না, তুমি হচ্ছ এক ডাইনি, তুমি হচ্ছে নাগিনী, তুমি আমার কাছে আসবে না, তুমি আমার কাছে আসবে না।
না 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 না, অমন কথা বলো না। কে দেখলে তুমি?
ও তো দেখা যায়। ও তুমি দূরে সরে, দূরে সরে, নাগেশ্বরী না।
কি বলছো?
ও তুমি দূরে সরে, দূরে সরে, নাগেশ্বরী না।
না গো, কি বলছো তুমি?
তোমার মস্তকে সর্প কিলি কিলি করে গো, সে দেখিয়া ভোলা গে গো।
সে যে না গো নয় গো অবাগিনীর প্রাণ না।
না গো না,
তুমি কি দেখে ভয় পাচ্ছ?
আমার কাছে আসবে না,
সে যে না গো নয় গো অবাগিনীর প্রাণ না।
সেদিন নয় নয়।
এসো মস্তকে শীতল পাটি সবে গো দেবতা, তারে বিজলে জ্যোতি চলে গো।
সে কি বলছো প্রিয়ে? সেটি সর্প নয়।
তুমি ভয় পাচ্ছ?
তাহলে কি আমার ভুল ধারণা ছিল?
ধোয়ার সঞ্চয় নেই পবনের গতি, কেমনে সাধিবে বা দেবী পদ্মাবতী?
যদি তাই হয়ে থাকে
নিশ্চিদ্র লৌহবাসর ঘরে সর্প আসবে কোন থেকে?
তাহলে কি আমার ভুল ধারণা ছিল প্রিয়ে?
হ্যাঁ, এবার প্রণামী করতে দাও।
এবার তুমি এসো, এসো।
সে কি?
আমি যে পারবো না গো,
কেন
আমি যে পারবো না তোমার প্রণাম গ্রহণ করতে, আমার কাছে তুমি এসো না।
কি বলতে চাইছো তুমি?
ওই তো দেখা যায়, ও তোমার নয়নে দেখি প্রিয় কাজলিয়া গো, তোমার নয়নে দেখি প্রিয় কাজলিয়া গো, ওই তো দেখা যায়। তাই না দেখিয়া ভয়ে লাগে গো, প্রাণে মরে কাঁদে গো।
ওগো কেঁদো না, কেঁদো না প্রাণ না, এনেছো বাসরে।
আমি কাঁদবো না,
কেন বলছো?
ওই তো দেখা যায়।
কেঁদো না, কেঁদো না প্রাণ না, এনেছো বাসরে। আমার নয়নে কাজল সবে গো দেবতা, ওগো তারি বিজলির জ্যোতি চলে গো।
সে কি বলছো কি গো?
এই তোমার মনের ভুল ধারণা।
সেটিও সর্প নয়।
শোনো, এইভাবে আমার নারীত্ব জীবনে ধন্য হবে না।
তবে জানো বেহুলা, তবে আমাকে কি করতে হবে বলো না গো? তুমি যতবার আমার,
মন প্রাণ এক করিয়া এই লৌহ বাসরি ঘরে তোমার দুই চক্ষু তুমি বন্ধ করো, তারপর আমার নারীত্ব জীবন আমি ধন্য করতে পারবো।
তুমি ঠিক বলেছো বেহুলা, আমি যদি দুই নয়ন খুলে তোমার প্রণাম গ্রহণ করি, সারাটা নিশি গেছে গেলেও যে আমি তোমার প্রণাম গ্রহণ করতে পারবো না গো।
তবে বন্ধ করো নয়ন।
আমি নয়ন বন্ধ করি, এসো প্রিয়, আশীর্বাদ করি বেহুলা, এই পৃথিবীর সমস্ত সুখ যেন তোমার মস্তকের উপর বর্ষিত হয়।
প্রভু, নারীত্ব জীবন ধন্য হলো আমার।
বলো।
এবার বলো তুমি।